আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমার ছোট্ট বাগান থেকে উঠানো কিছু কাঁচা টমেটো আর কাঁচামরিচ দিয়ে আপনাদেরকে ছোট মাছের তরকারি তৈরি করে দেখাবো। একদম আমার আম্মু যেভাবে তৈরি করে ঠিক সেই রেসিপিটাই দেখাচ্ছি, একদম অথেন্টিকভাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একদম ফ্রেশ এই কাঁচা টমেটো দিয়ে যদি এভাবে আপনারা মাছ রান্না করেন তাহলে এটা খেতে খুবই দারুণ লাগে। এ তো আমার সবজি বাগান থেকে আমি টমেটো আর কাঁচামরিচ উঠিয়ে নিয়েছি। এখন টমেটোটা আমি কেটে নেব। আপনারা চাইলে এটা পাকা টমেটো দিয়েও করতে পারেন, তবে কাঁচা টমেটো দিয়ে ছোটো মাছের তরকারিটা বেশি ভালো লাগে। আরও একটা স্পেশাল আপনাদের সাথে শেয়ার করি, এটা আমার প্রথম তৈরি করা বাগান, আর এই বাগানের এই টমেটোগুলো প্রথম আমি উঠিয়েছি, তো এটা একটু বেশি স্পেশাল। টমেটোগুলোকে আমি এভাবে ছোট ছোট পাতলা করে কেটে নিয়েছি। যেহেতু একদম ফ্রেশ, এগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। কাটা হয়ে গেলে আমি এটা একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি এখানে ছোট মাছ বলতে এখানে কেচকি মাছ ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো টাইপের ছোট মাছ দিয়ে এটা তৈরি করতে পারবেন। এখানে মাছ রয়েছে পাঁচশো গ্রাম, সেই অনুযায়ী আমি প্রায় এখানে আলু নিয়েছি প্রায় তিন কাপ, এরকমভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দেবেন, তাহলে খেতে অনেক ভালো লাগে। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু কম লাল মরিচের গুঁড়ো আর এক চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া। এখন আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম সরিষার তেল। এই রেসিপিতে মশলা যত বেশি কম ব্যবহার করবেন ততই খেতে মজা, আর সরিষার তেল দিয়ে রান্না করলে আরও বেশি মজা হয়। এজন্য আজকে সরিষার তেল দিয়ে করেছি। এখন হাতের সাহায্যে এটা খুব ভালো করে ডলে ডলে মাখিয়ে নেব। যত ভালো করে মাখাবেন তত এর টেস্ট ভালো হবে। দেখুন আমি একদম কষলে কষলে এটাকে মাখিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে যেই টমেটো কেটে নিয়েছিলাম সেই টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এখন টমেটোগুলো বেশি ডলে ডলে মাখাবো না, মোটামুটি করে মাখাবো যাতে টমেটোগুলো আস্তে আস্তেই থাকে, কারণ পরবর্তীতে এটা এমনিই গলে যাবে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে প্রায় এক চা চামচ মতো লবণ প্রথমেই ব্যবহার করেছি, পরে যদি আরও লবণ লাগে সেক্ষেত্রে আমি অ্যাড করে নেব। এখন এই তো আমাদের মাখানো হয়ে গেছে। এখন আমি এক কাপ পানি ব্যবহার করছি। আমি হাত ধুয়ে প্রায় এক কাপ পানি এখানে অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব এটা ভালো মতো গরম হয়ে যাওয়া পর্যন্ত। যখন একটু গরম হয়ে যাবে সে পর্যায়ে একটু উল্টে পাল্টে দেবেন। তারপরে অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। যখন এরকম ফুটে উঠবে সে পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। অতিরিক্ত বেশি নাড়ানো যাবে না, যেহেতু আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলুগুলো ভেঙে যেতে পারে।
প্রায় তিন থেকে চার মিনিট মতো আমি কুক করে নিয়েছি। দেখুন অলমোস্ট কিছুটা সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ হয়নি, তবে প্রায় সত্তর পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছটা দিয়ে দেব। ওপর দিয়ে আমি মাছটা খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু কাচকি মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এজন্য এই প্রসেসটা লাস্টের দিকে করলে মাছগুলো গলে যাবে না, একদম আস্তই থাকবে। এজন্য আমি ওপরে এভাবে দিয়ে প্রায় তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন মাছগুলো প্রায় সাদাটে হয়ে গেছে, তার মানে মাছগুলো একদম কুক হয়ে গেছে। এখন একটু আলতো হাতে আমি উল্টে পাল্টে দিচ্ছি, যাতে মশলাগুলো ভালো মতো মাছের ভেতরে ঢুকে যায়। ঠিক এভাবে আলতো হাতে নাড়তে হবে। ভালো মতো নাড়া হয়ে গেলে আমি দিয়ে দেব আমার গাছ থেকে তুলে রাখা কাঁচামরিচ। আমার এই কাঁচামরিচটা একটু ঝাল কম, তবে এই হলুদগুলো খুবই ঝাল। আপনারা চাইলে এখানে রেগুলার কাঁচামরিচও ব্যবহার করতে পারবেন। সাথে আমি ওপর দিয়ে দিয়ে দিলাম হাফ কাপ মতো ধনিয়া পাতা কুচি। এখন ধনিয়া পাতা দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে প্রায় আরও এক থেকে দুই মিনিট মতো আমি রান্না করব। এ পর্যায়ে আমি একটু চেক করে নেব আলু আর টমেটোগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আলুটাও চাপ দিলে ভেঙে যাচ্ছে আর টমেটোটাও ভেঙে যাচ্ছে। এখন নামানোর আগে আমি আরেকটু ফ্লেভারের জন্য ভাজা জিরার গুঁড়া ব্যবহার করব, এতে করে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। এই তো আমাদের কাঁচা টমেটো দিয়ে ছোট মাছের তরকারি একদম রেডি হয়ে গেল। এই রেসিপিটা ধোয়া ওঠা গরম ভাতের সাথে খেতে খুবই মজা। সাথে আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারেন, সেটাও মজা লাগবে। এই তো দেখুন আলুগুলো পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ভেঙে যায়নি, আর মাছগুলোও ভেঙে যায়নি, সবগুলোই আস্তই রয়েছে। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।